পাবলিশ করতেছে।
শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কেন ঢুকবে ওরা? আমরা এখানে আসছি আমাদের ন্যায্য দাবি আদায় করতে। ওরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে আমাদের কেন কাজ ভাঙছে কেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বলেন? আগে জবাব দেন, জবাব দেন আগে। কাজ কেন ভাঙবে? আমরা কোনো জায়গায় সেফ না, আমরা বাসায় সেফ না, শিক্ষা প্রতিষ্ঠানে সেফ না, সারা দেশে সেফ না, বের করে দাও আমাকে।
এই কাউসার সাহেব, এই।
আমাদের কাছে বলেন, মায়ের কোলে বসে থাকেন। আপনার মারা একাত্তরে এই জন্য যুদ্ধ করেনি।
ওই যে গাড়ি দাও, গাড়ি দিয়ে এসো, গাড়ি দিয়ে এসো। এখানে এখানে থাকা যাবে না, গাড়ি দিয়ে এসো।
আচ্ছা, যাচাই বাছাই করে দেখবেন।
পরে দেখবেন, যাও।
খুলনায় কিন্তু গতকাল রাতে সার্কিট হাউস মাঠে তারা কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে আন্দোলন শেষ করার, কিন্তু অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই তাদের যে সিদ্ধান্ত সেটি কিন্তু মানছেন না এবং সকাল থেকেই কিন্তু খুলনার বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে নেমেছেন এবং তারা তাদের সমন্বয়কদের কথা শুনছেন না। এবং আজকে কিন্তু খুলনার রয়্যাল মোড় এবং ময়লাপোতা মোড় সহ বিভিন্ন স্থানে কিন্তু শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে নেমেছেন এবং পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং সব মিলিয়ে কিন্তু এখন একটি অস্থিতিশীল পরিস্থিতি, যেখানে কিছুক্ষণ আগে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোজাম্মেল হক তিনি কিন্তু সাংবাদিকদের সামনে বক্তব্য দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই কিন্তু ছাত্রদের একটি দল তারা কিন্তু সেই ঘটনাস্থলেই কিন্তু তারা হামলা চালায় এবং সেখানে ভাঙচুর করে, গাড়ি ভাঙচুর করে এবং তারা কিন্তু সেখানে পরে পুলিশের একটি টিম এসে তাদেরকে ধাওয়া করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।